প্রথম ধাপের ভোট অনেকে কালকে সিইসির মুখে দিয়ে দেখলাম আসলো প্রশ্নের জবাবে অবশ্য সাংবাদিকদের, যে ধান কাটার মৌসুমকে উনি বলছেন যে সেই কারণে হয়তো উপস্থিতি কিছুটা কম ছিল। তো আমার কাছে এটা খুব খোঁড়া যুক্তি মনে হচ্ছে। যদি শাসক দলের পক্ষ থেকে বলা হয়, এই যুক্তিকে যথেষ্ট গ্রহণযোগ্য বলা যাবে না। মূলত এখানে বাংলাদেশের রাজনীতিতে যে দুটো বড় দল আছে, একটা নির্বাচনের লড়াই আছে, অন্যটি নেই, আনুষ্ঠানিকভাবে নেই। তাদের কিছু কিছু লোক হয়তো কোথাও দাঁড়িয়েছে এবং তারা গতকালের অর্থাৎ প্রথম ধাপের ভোটে তারা বিজয়ী হয়েছে। কিন্তু ভোটার উপস্থিতি যদি বলি, সেটা হচ্ছে যে ভোটকে আকর্ষণ করতে পারে নাই। অর্থাৎ ভোটকে আকর্ষণ করার জন্য, কারণ উপজেলা এখন যেভাবে ভোট হচ্ছে, এই ভোটে তো ভোট ঝাঁপিয়ে পড়ার কথা, যেহেতু হানাহানি ছিল না। আমরা গত সংসদ নির্বাচনে দেখছি ঢাকা সিটিতে ভোট কম ছিল। এটা তো ঢাকা কোনো সিটির ভোট না, এটা গ্রামের ভোট এবং অঞ্চলের ভোট এবং স্থানীয়ভাবে স্থানীয় সর্বোচ্চ কর্তৃপক্ষের অর্থাৎ নির্বাচিত কর্তৃপক্ষের ভোট। সো এই ভোটটাতে আরও ভোটার উপস্থিতি হওয়ার কথা ছিল। কিন্তু এর আরেকটা কারণ আছে, প্রতিদ্বন্দ্বীটা ধরেন হুট করে নির্বাচন কমিশন যে জামানত প্রার্থীদের যে জামানতটা করলো, এটাইতে প্রথম ধাক্কা খেল। কারণ যারা সত্যিকার অর্থে রাজনীতি করে, মানুষের সাথে যোগাযোগ আছে, অনেকের হাতে হয়তো এতগুলো টাকা নেই একসাথে যে ভোটের জামানত হিসেবে তাকে দিয়ে প্রথমে প্রতিদ্বন্দ্বিতায় নামতে হবে। আমি এটা বুঝি না যে কেন এই ধরনের এই সিস্টেম বা এই ধরনের পদক্ষেপ নিল। তার কারণ হচ্ছে ভোটের যে জামানতটা থাকে, এইটা ন্যূনতম একটা জামানত থাকা দরকার। কারণ এটা টোটালটাই ব্যয় নির্ভর করে সরকারের বরাদ্দের উপরে। সরকার এই নির্বাচন খাতে প্রচুর বরাদ্দ দেয়। প্রার্থীদের টাকা কেন এখানে দিতে হবে বা প্রার্থীদের এত টাকা কেন দিতে হবে? সাধারণত উপজেলা পর্যায়ে চেয়ারম্যান হোক বা চেয়ারম্যান হোক বা বিভিন্ন কাউন্সিলর পদে যারা দাঁড়ায়, আমরা দেখছি ইউপি চেয়ারম্যান, তাদের তো ওই লোকাল, তাদের হাতে কতটুকু ক্ষমতা আছে। আর আরেকটা জিনিস এবার যেটা টিআইবি মনে হয় করলো, যে এই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের যেই পেশার চিত্রটা তারা আনলো, অধিকাংশ ব্যবসায়ী, তার মানে কি ওই জামানতের টাকার ভয়ে অনেকে ওই জায়গাটা যেতে পারেনি। আমার মতো ব্যক্তিকেও যদি বা এখানে শরীফুজ্জামান সাহেব আছেন, ওনার মতো ব্যক্তিকে যদি বলা হয়, এই জামানতের ভয়ে ওই জায়গায় যেতে পারবে না। এছাড়াও তো আরও কিছু খরচাপাতি আছে। এইসব কারণে ভোটটাকে প্রথম থেকে একটু কেন জানি নিরুৎসাহিত করার পদক্ষেপই ছিল। সত্যিকার পপুলার ব্যক্তিরা যারা, সত্যিকার পপুলার ব্যক্তিরা যদি প্রতিদ্বন্দ্বিতা করতো, তাহলে ভোটের যেই হার আমরা দেখলাম, এটা হবার কথা না।